নমস্কার বন্ধুরা গল্প দিদির আসরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং খুব ভালো আছেন বন্ধুরা আজ আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা আমার সকল শ্রোতাগণকে গল্প দিদির আসরের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প মাস্টার মশাই আপনারা হয়তো ভাবছেন যে প্রত্যেক সপ্তাহে বিভূতিভূষণ বাবুর গল্প আসলে ওনার এত গল্প আছে যে আমি যদি সারা মাস জুড়েও পড়ি তাও শেষ হবে না এবং আমরা সকলেই ওনার গল্প শুনতে খুব ভালোবাসি তাই আজকের আবার একটি ছোট্ট নিবেদন মাস্টার মশাই প্রশান্তবাবুর কথা আমার এখনো পরিষ্কার মনে আছে সেদিন যেন কিসের ছুটি ছিল বিকেলবেলা আমি স্টেশনের ধারে বেড়াতে আমি যাচ্ছিলাম স্টেশনে যেতুম বিশেষত ছুটির দিনে হিস হিস করে স্টিম ছাড়ে খট খট করে গাড়ি চলতে থাকে মাঝে মাঝে বিকট সিটি দেয় রেলের পুলের উপর বসে আমার সেই সব দেখতে বেশ ভালো লাগত সন্ধ্যা হতে তখন অনেক দেরি আছে পশ্চিম আকাশে লাল সূর্য যেন ফাঁক ছড়িয়ে চারিদিক ভরিয়ে দিচ্ছে কর্মব্যস্ত পৃথিবীর মধ্যে ক্লান্তি ও শান্তির চিহ্ন ফুটে উঠেছে ধীরে ধীরে নিস্তব্ধতায় ধরিত্রী ভরে যাচ্ছে আশেপাশের ঝোপঝাড় থেকে পাখিদের কিচিরমিচির শব্দ ভেসে আসছে আমি আঁকা বাঁকা মেঠো পথ বেয়ে পাকা কাঁঠালের তীব্র গন্ধে চিত্ত মদির করে ধীর পদক্ষেপে এগিয়ে চলেছি এমন সময় কলকাতা থেকে ট্রেনখানায় এসে প্ল্যাটফর্মে ধারে দাঁড়ালো সে এই দীর্ঘ পথ অতিক্রম করে সশব্দে হাঁপ ছাড়তে লাগল মাত্র কয়েক মিনিটের জন্যে তার বিশ্রাম নেবার অধিকার এই ক্ষণস্থায়ী মুহূর্ত কয়টির মধ্যেই সকলকে ওঠানামা শেষ করতে হবে যথাসময়ে গাড়ি পুনরায় ছেড়ে দিল সে ঝিক সে ঝিকঝিক করতে করতে সরু ফালি লাইনের উপর দিয়ে কুণ্ডুলি পাকিয়ে পাকিয়ে ধূর্ম নির্গত করে ক্রমে ক্রমে লুপ্ত হয়ে যেতে লাগলো তার পিছনের লাল আলোটা বহু খুন ধরে দেখতে পেলুম আম কাঁঠালের বাগানের ধার দিয়ে বাস ঝোপের পাশ হয়ে সবুজ ঝা ধান খেতের কোণ ধরে পানের ঝাড়ের পেছনে ফেলে সশব্দে ট্রেনে এগিয়ে চলল কুলির মাথায় মোট চাপিয়ে একটি ভদ্রলোক ইষ্টিশান থেকে বেরিয়ে এলেন বেশ সুপুরুষ চেহারা বয়স ত্রিশ পঁয়ত্রিশ খুব ফর্সা চোখে সোনার চশমা গ্রামের মধ্যে কোথাও তাকে দেখেছি বলে মনে হলো না অবাক হয়ে তার পানে অনিমেষ নয়নে তাকিয়ে রইলুম আশ্চর্য তিনি আমার কাছেই এগিয়ে এলেন এমনকি তিনি আমাকেই প্রথমে সম্বোধন করলেন শোনো খোকা আমার চিত্ত পরম শ্রদ্ধায় ভরে গেল বিনীত কণ্ঠে বললুম আগে তিনি বললেন তুমি বুঝি এখানে থাকো বললুম হ্যাঁ তিনি বললেন বিষ্ণুপুর হাই স্কুল কোথায় বলতে পারো বললুম এই তো আমাদের স্কুল চলুন না নিয়ে যাচ্ছি তিনি বললেন ও তুমি বুঝি ওই স্কুলে পড়ো আমি গর্ব অনুভব করলুম তিনি বললেন কোন ক্লাসে পড়ো বললুম ক্লাস সেভেনে তিনি বললেন বেশ বেশ তোমার নাম বললুম শ্রীমান নির্মলচন্দ্র চট্টোপাধ্যায় কথায় কথায় আমরা অনেক দূর এগিয়ে এসেছি গ্রামের মধ্যেই প্রায় একটা মোড় স্কুল দেখা গেল বললুম ওই দেখুন আমাদের স্কুল ওই সাদা রঙের দোতলা বাড়িটা আপনি কোথায় যাবেন স্কুল তো বন্ধ এখন তিনি বললেন আমি যাব আশু চৌধুরীর বাড়ি আমি বললুম ও আপনি বুঝি আমাদের নতুন হেডমাস্টার তিনি স্মিত মুখে হেসে বললেন হ্যাঁ কেন বলো তো আশ্চর্য আমি এতক্ষণ কার সঙ্গে কথা বলছি প্রশান্ত কুমার মুখোপাধ্যায় এম এ আমাদের নবনিযুক্ত প্রধান শিক্ষক আমি নিবিড় শ্রদ্ধায় তার পদদুলি মাথায় নিলাম তিনি আমার পিঠ চাপড়ে বললেন থাক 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 আজও আমি সেদিনের কথা ভুলতে পারিনি তার সেই সৌম মূর্তি মধুর ভাষা আমার স্মৃতিপটে আজও রেখাপথ করে গেছে স্কুলে রীতিমতো হইচই পড়ে গেল আগেকার বুড়ো হেডমাস্টারের পরিবর্তে বাবুকে পেয়ে অনেকে স্বস্তি বোধ করলেন উঁচু ক্লাসের বড় বড় ছেলেরা তো হেসেই ফু করে উড়িয়ে দিল বলল আরে ছ্যা ও আবার হেডমাস্টারই করবে ডিসিপ্লিন কাকে বলে তাই হয়তো জানে না অতটুকু হেডমাস্টারকে কেই বা মানবে কি বলিস বকেশ্বর বকেশ্বর তুরি দিয়ে বললো আরে এমন বাবুকে ঘাল করে দিলাম এ আবার প্রশান্ত মুখুজ্জে তাও আবার এমে মাত্র দুদিন তারপর দেখে নিস বাছাদনকে বুঝিয়ে দেবো আমরা হচ্ছি স্কুলের লিডার নে নে ভোলানাথ একটা গান ধর সঙ্গীতজ্ঞ ভোলানাথ বলল স্কুলে বসে গান বকেশ্বর বলল আরে গর্ধব টিফিনের সময় গাইবি তো তাতে কি হয়েছে নে সেই গানটা আরম্ভ কর সেই ভুলি ভুলি করি ভুলিতে নারী? অগত্যা ভোলানাথ গলা ছেড়ে গান ধরল গায়ক ভোলানাথের স্কুলে বেশ নাম আছে আমি জালনার ফাঁক দিয়ে দেখছিলুম সেখানে ঢোকবার হুকুম নেই কারণ সে হচ্ছে বড়দের আসর গান বেশ তালে তালে চলতে লাগল এমন সময় কোথা থেকে হেডমাস্টার মশাই সেখানে নিঃশব্দে এসে হাজির হলেন কে যেন ভোলানাথের গলাটা দুহাত দিয়ে চেপে ধরল লিডারদের মুখ শুকিয়ে পাংশু হয়ে গেল তাদের বীরত্ব আস্ফালন চিরতরে অস্তমিত হলো হেডমাস্টার মশাই ভোলানাদের কান ধরে দাঁড় করিয়ে তার দু গালে ঠাস ঠাস করে দুটো চর মেরে বললেন এটা বাগান বাড়ি নয় তারপর অন্যান্য শ্রোতাদের এক এক চর মেরে যেমন নিঃশব্দে এসেছিলেন তেমন নিঃশব্দে সেখান থেকে প্রস্থান করলেন লিডারদের তখন রক্ত গরম হয়ে গেছে কেউ বলল সেক্রেটারির কাছে অ্যাপ্লিকেশন করব কেউ বলল মজা দেখাবে পরন্তু সকলে এক বাক্যে স্বীকার করল যে হেডমাস্টার মশাই ভারী রাশবাড়ি এবং কড়া মেজাজের লোক বাস্তবিক স্কুলের সকলেই তাকে রীতিমতো সমীয় করে চলত অল্প দিনের মধ্যেই গ্রামময় তার সুনাম রোটে গেল আদর্শ শিক্ষক হিসাবে তাকে সকলেই ভক্তি শ্রদ্ধা করতে লাগল তিনি ছিলেন ছাত্রদের সাহায্যের জন্যে সর্বদা প্রস্তুত যে যখন যা প্রশ্ন করত তিনি তখনই তার উত্তর দিতেন ছেলেদের মঙ্গলের জন্যে তিনি সবসময় উন্মুখ ছিলেন তার মধ্যে কোথাও এতটুকু গর্ব ছিল না তার মুখ কোনো সময় হাস্যমধুর কোনো সময় বা গাম্ভীর্যে অটল প্রায় সেই যে কথা আছে না বজ্রাদপি কঠোরানী মৃদুনী কুসুমাদপি হেডমাস্টার মশাই ছিলেন ঠিক সেই রকম ছেলেরা কোনো অন্যায় করলে তিনি তখন কঠোর শাস্তি দিতেন আবার ছেলেরা কোনো ভালো কাজ করলে তিনি তাদের প্রাণ ঢেলে ভালোবাসতেন শুনলাম তার নাকি বিয়ে এমনকি আমারই কাকার মেয়ে উষার সঙ্গে উষাকে দেখতেছিল ফুটফুটে ফুলের মতো দুজনকে চমৎকার মানায় হারান চক্রবর্তী বললেন অমন সোনার টুকরো মাস্টারকে সংসারী না হলে কি মানায় মুকুজ্জামশাই আমরা থাকতে এমনি করে ভেসে ভেসে বেড়াবে মুকুজ্জি মহাশয় বললেন কিন্তু বিয়ে যে করতে চাইছে না চকর্তি বললেন খ্যাপা বিয়ে কর বললেই ছেলেটা রাজি হয় কলিকালে সব উল্টে গেছে ওরা মুখে প্রথমে ওরকম বলে তুমি দেখে নিও ও বিয়ে ঠিক করবে আরে দাদা বিয়ে করতে কার না ইচ্ছে হয় দেখে নিও মেয়ের সঙ্গেই ওর বিয়ে দেবই দেব যথাসময়ে তারা হেডমাস্টার মহাশয়ের কাছে গিয়ে কথাটা পারলেন কিন্তু হেডমাস্টার মশাই প্রথমেই বিনীতভাবে তাদের প্রস্তাব পালনে অক্ষমতা প্রকাশ করলেন অথচ গ্রামের লোকও কেউ সহজে ছাড়লই না হেডমাস্টার মহাশয় বললেন দেখুন আমার আত্মীয় স্বজন এখানে কেউ নেই এখানে বাড়ি ঘর দৌড়ে নেই আমি থাকি পরের বাড়ি এখন আমার বিয়ে করা সাজে না রায়মহাশয় বললেন বাড়ির জন্যে ভাবতে হবে না মাস্টারমশাই আমার একটা বাড়ি তো এমনিই পড়ে রয়েছে উঠবেন সেখানে গিয়ে হেডমাস্টার মশাই বলেন আপনি আমায় নয় আজকে থাকতে দিলেন নয় ধরুন কালও থাকতে দিলেন কিন্তু চিরকাল কি আশ্রয় পাব মহাশয় বলেন আশ্রয় দেওয়া কার সাধ্য বলুন মাস্টারমশাই আপনি নয় এক কাজ করতে পারেন মাসে মাসে কিছু ভাড়া দিয়ে দেবেন তাহলেই হবে যতদিন বাড়ি থাকবে যতদিন আপনি এখানে থাকবেন ততদিন আপনি ওখানেই বাস করবেন হেডমাস্টার মশাই বলেন শুধু তাই নয় আমার বিয়ে দেবেই বা কারা রায় মহাশয় বলেন তার জন্যে ভাববেন না আমার বাড়ির মেয়েরা গিয়ে আপনার বিয়ে সব বন্দোবস্ত করে দেবে আপনি কেবল সাত পাকে ঘুরে আসবেন ব্যাস মানে গরিবের কন্যাদায় থেকে উদ্ধার করা অগত্যা মাস্টার মশাইকে বাধ্য হয়ে বিয়ের জন্যে রাজি হতে হলো তিনি একদিন সন্ধ্যার প্রাককালে উষাকে দেখে গেলেন সেই প্রথম দেখাতেই তাদের বিয়ের কথা পাকাপাকি হয়ে গেল তিনি উষাকে তার নিজের না হাতের নাম লেখা একটি আংটি দিয়ে আশীর্বাদ করে এলেন বাড়ির ভেতর থেকে শাক বেজে উঠল মেয়েরা উলু দিল হেডমাস্টার মশাই আমাদের ইংরেজি পড়াতেন প্রথম দিন ক্লাসে এলেন গম্ভীরভাবে ইস্টেশনের সেই প্রশান্তবাবু আর নেই কারোর মুখে কোনো কথা নেই যেন নিঃশ্বাসের শব্দটুকুও শোনা যায় তিনি আমাদের একখানা বই দিয়ে বলেন তোমাদের কি পদ্য পড়া হয়েছে আমি বললুম উই আর সেভেন্লে দ্য ব্লাইন্ড বয় তিনি বলেন উই আর সেভেন হয়েছে কাল লেখা বলো দেখি সকলের সমস্যারে চিৎকার করে উঠল ওয়াটসওয়ার্সের তিনি বললেন একজন একজন করে উত্তর দাও ওয়াটসওয়ার্স সম্পর্কে কে কী জানো কারোর মুখে কোনো কথা শুনলো না তিনি আমার দিকে আঙুল দেখিয়ে বললেন আচ্ছা তুমি বলো দি আমি বলুন তিনি প্রকৃতিকে ভালোবাসতেন তার বিশ্বাস ছিল যে প্রকৃতির প্রাণ আছে তিনি বললেন বেশ বেশ বলো তো এই জায়গাটার মানে কি হাউ উই উইয়ার দ্যান আই শেড ইফ দে টু আর ইন হেভেন কুইক ওয়াজ দ্য লিটল মেডস রিপ্লে ও মাস্টার উই আর সেভেন অনেকেই তার কথার মানে করে গেল তিনি তখন বলেন কেউ আর কিছু জানো কেউ আর উত্তর করতে পারল না আমি বলুম এই মানে আমরা শিখেছি তিনি মৃদু হাসলেন বলেন। তোমাদের মানে ঠিকই হয়েছে ওর আর একটা বিশেষ অর্থ আছে আমরা সকলে অবাক হয়ে তার পানে তাকিয়ে রইলুম তখন তিনি আমাদের বললেন আত্মার অমরত্বের কথা আমরা মন্তমুগ্ধের মতো শুনে গেলুম সে ব্যাখ্যা এখনও আমার বেশ মনে আছে শেষে তিনি বললেন তোমাদের ক্লাসের ফার্স্ট বয় কে আমি উঠে দাঁড়ালুম তিনি বললেন ও তোমার সঙ্গে সেদিন দেখা হয়েছিল না তোমার নাম নির্মলচন্দ্র চট্টোপাধ্যায় না বললুম হ্যাঁ এরপর তার সঙ্গে আমার পরিচয় খুব গভীর হয়ে উঠল তিনি প্রায় আমায় ছুটির পর আপিস ঘরে নিয়ে কত সুন্দর সুন্দর বই পড়তে দিতেন যে জায়গাটা বুঝতে পারতুম না সেটা কত রকমে কতবার বুঝিয়ে দিতেন তিনি প্রায় বলতেন অধ্যয়ন তপ এখন তোমরা শুধু পড়বে পড়া মানে যে কেবল বইয়ের পড়া তা নয় পড়া মানে জিজ্ঞাসু চোখ মেলে পৃথিবীর চারদিক গভীরভাবে দেখা জানো নিউটন কি করে মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন কি করে গ্যালভানি ইলেকট্রিসিটি আবিষ্কার করেছিলেন স্নান করতে করতে আর্কিমেডিস হাইড্রোট্যাটিস্টিকের কোন সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন আমাদের চারপাশে এমন অনেক জিনিস ঘটছে যা আমরা দেখছি শুধু সাদা চোখে তার সেই পর্দা সরিয়ে রহস্য উদ্ঘাটন করতে আমরা পারছি না বড় হতে হলে চোখ ছাই সব জিনিস বুঝে দেখবার চোখ আমরা পরম বিষয়ে তার সব কথা শুনতাম তিনি বলতেন দেশ তোমাদের কাছে কত কিছু চায় তোমরা দেশের কাছে বলিপ্রদত দেশের মুখ উজ্জ্বল করতে হবে প্রতিজ্ঞা করো দেশের মুখ উজ্জ্বল করবে আমরা প্রতিজ্ঞা করলুম যে মাস্টার মশাই বিয়ে করবার আদেও ইচ্ছে ছিল না আশীর্বাদের পর তার মধ্যে নতুন উৎসাহ দেখা দিল অজস্র পয়সা খরচ করে তিনি বিরাট আয়োজন করলেন সারা গ্রামে মহা ধুমধাম পড়ে গেল আমাদের স্কুল চার দিনের জন্যে বন্ধ রইল কলকাতা থেকে গায়ে হলুদের আগের দিন জিনিসপত্র কিনে আনা হলো কনের জন্য ৪৫ টাকা দামের একখানা বেনারসি শাড়ি এলো বিখ্যাত জুয়েলারের দোকান থেকে গয়না আইল তারপর দূর দূরান্ত কাঁপিয়ে সানায় বেজে উঠতে লাগলো গায়ে হলুদ দেখে সকলে তো অবাক হয়ে গেল গধূলি লগ্নে বিয়ে পাশের গ্রামের হেমন্ত হাজরা মোটর পাঠিয়ে দিয়েছে বর নিয়ে যাওয়া হবে বলে সারা দিন ধরে ফুল দিয়ে সেই মোটর সাজানো হচ্ছে আমাদের মন আনন্দে ভরে গেছে আমাদের চণ্ডী মণ্ডপে বসে বসে আমরা তর্ক করছি বরযাত্রী বড় না কোনে যাত্রী বড় এমন সময় দেখি স্কুলের সেক্রেটারি মশাই একজন বেটে মতো কালো ভদ্রলোককে নিয়ে উপস্থিত হলেন তিনি আমায় বললেন তোর বাবাকে ডেকে দে দেখি তার মুখ অত্যন্ত গভীর এবং চিন্তাযুক্ত আমি বাবাকে ডেকে দিলুম সেক্রেটারি বাবু বললেন শুনে যান গোষ্ঠবাবু এই ভদ্রলোক কি বলছেন বাবা বলেন কি কি সেক্রেটারি বলেন এদিকে আসুন সতীশবাবুর মুখেই ব্যাপারটা শুন উনবেন সতীশবাবু ওরফে সেই কালো মতো ভদ্রলোকটি মুখে মৃদু হাসি ফুটে উঠল বাবা উদ্বিগ্ন হয়ে তাদের কাছে গেলেন তারা ফিস ফিস করে কি সব কথা বললেন বাবার মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেল তখনই কাকাকে ডাকা হলো তিনি মাথায় হাত দিয়ে বসলেন বাড়ির ভেতরে মেয়েরা চিৎকার করে কেঁদে উঠল মুহূর্তের মধ্যে চারিদিক নিরানন্দে ভরে গেল সারা গৃহে বিষণ্নতার ছায়া সেক্রেটারি মশাই যাবার সময় বলে গেলেন একেই বলে কলিকাল নইলে বলুন মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না আজকাল মানুষ চেনা বড় দায় ইতিমধ্যে পাড়ায় অ্যামেচার ড্রামাটিক ক্লাবের সদস্যরা এসে দারুণ হইচই বাঁধিয়ে দিল বলল শাস্তি চাই আমরা কি সব মরে গেছি গায়ের মধ্যে একজন এসে যা ইচ্ছা তাই করবে আর আমরা তা সব বুঝে সহ্য করব আজই আমরা ওর মেরে হাড় গুড়িয়ে তবে ছাড়বো সেক্রেটারি ব্যস্ত হয়ে উঠলেন না না তোমাদের অত কিছু করতে হবে না ভদ্রলোকের যা অপমান তা খুব হয়েছে গায়ে যদি মানুষের চামড়া থাকে তাহলে বুঝতে পারবে কালই সমস্ত কাজ বুঝে গ্রাম থেকে দূর করে দেব তোমরা যদি এই গরিব ব্রাহ্মণকে কন্যাদায় থেকে রক্ষা করতে পারো তো করো তারা সকলে চলে গেল শুনলুম হেডমাস্টারকে নিয়েই নাকি গণ্ডগোলের সৃষ্টি তিনি নাকি বিধবার ছেলে এই সতীশবাবু হচ্ছেন তার কাকা আমার কাকা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন এসব ভাগ্য তাহা না হলে অমন সোনার টুকরো ছেলের কিনা এই তো উষার বহু কষ্টে বিয়ে হলো সেই গধুলি লগ্নে এই গায়ের মতিবারুজ্যের ছেলে কিরণের সঙ্গে কিরণ তখন সেকেন্ড ইয়ারে পড়ে যাই হোক বিয়েতে আমি আনন্দ পাইনি একটুকুও এমনকি বিয়েতে কখন এমন বিষণ্নতার মধ্যে সম্পন্ন হয়েছে বলে আমি কখনোই শুনিনি কোনো প্রকারে সাত পাক ঘুরে মালাবদন করা হলো আর নিঃশব্দে খাওয়া দাওয়া সাঙ্গ করা হলো পরের দিন সন্ধ্যেবেলা চুপ করে বাড়ি বসে থাকতে আর ভালো লাগলো না আস্তে আস্তে স্টেশনের ধারে বেড়াতে গেলুম সন্ধ্যা হয়েছে দূরের জিনিস ভালো করে দেখা যায় না একটা নারকেল গাছের মাথাটা কাঁপছে তার পাশ দিয়ে উজ্জ্বল শুকতারাটি দেখা গেল স্টেশনে ঢং ঢং করে ঘন্টা বেজে উঠল গাড়ি আসছে ডাউন করে দেয়া হয়েছে অন্যদিন হলে হয়তো ছুটে গিয়ে লাইনের ধারে দাঁড়িয়ে ট্রেন দেখতুম সেটা হয়তো খটাখট করে চলে যেত কিন্তু আজ আমার পা যেন উঠতে চাইছে না ধীরে ধীরে আঁকা বাঁকা পথ বেয়ে চলেছি এমন সময় দেখি হেডমাস্টার মশাই ঠিক আমার সামনে তার হাতে একটা স্যুটকেস পেছনে চাকরের মাথায় অন্যান্য জিনিসপত্র তিনি আমার কাছে এসে বললেন এখানে কি করছো নির্মল বাড়ি যাও ঠান্ডা লাগবে তার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না মনে হলো এবার বুঝি তিনি কেঁদে ফেলবেন নিঃশব্দে তার পদদিন নিয়ে মাথায় ঠেকালুম তিনি আমার পিঠটা বার দুয়েক চাপড়ে সহাস্যে বললেন বেশ বেশ আমি অতি কষ্টে তার মুখের দিকে তাকালুম তার চোখ যেন চকচক করছে নিকটেই টেনের শব্দ শোনা গেল তিনি ক্ষিপ্ত পদক্ষেপে প্রস্থান করলেন যাবার সময় বললেন বেশিক্ষণ আর এখানে থেকো না বিশ্রী হাওয়া দিচ্ছে মাত্র মিনিট কয়েক ট্রেনখানা থামল তার মধ্যেই ওঠানামা শেষ হয়ে গেল আবার সেই দুরন্ত ট্রেন হু হু করে ছুটে চলল মাথার ওপর দিয়ে ডানা ঝটাপটি করতে করতে একটা প্যাঁচা উড়ে গেল আমার চোখ দিয়ে টপ টপ করে কয়েকদিন অশ্রু ঝরে পড়ল বন্ধুরা শেষ হলো আজ আমার গল্পপাঠ আজ আমার এই ছোট্ট গল্প পার্টি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলে নতুন নতুন গল্প শুনতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন আজকের মতো শুভরাত্রি সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার